খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মাননীয়া খালা, এবারে আপনি যা দেখবেন তা আপনার কল্পনার বাইরে, মমতার গড়ে শুভেন্দুর হুঙ্কার। 2002-এর তালিকায় নাম নেই বিএলও সহ পরিবারেরই, তাকেই কেন দায়িত্ব উঠছে প্রশ্ন। শুভেন্দুকে 7 দিনের আলটিমেটাম সুবোধের, অর্জুন বললেন টিকিট পাবেন না তাই। পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজাবো, কাকদ্বীপে দাঁড়িয়ে যোগী মডেল চালুর হুঁশিয়ারি সুকান্ত, তৃণমূল সাংসদকে সরাসরি চ্যালেঞ্জ। সোমবার পশ্চিমবঙ্গ সহ প্রায় 10 রাজ্যে এসআইআর ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। আমি তো দেখলাম প্লাস্টিকের জল ঢোড়া, একই স্টুডিওতে কুণাল মিঠুন কথা হলো। গত 5 বছরে আইনজীবীদের পিছনে মোটা টাকা ঢেলেছে রাজ্য সরকার, অঙ্কটা জানলে ভিমরি খাবেন। সরকার নিশ্চুপ, আক্রমণের মোকাবিলা করতে হবে মহিলাদেরই, মেয়েদের ব্রিগেডে বললেন মীনাক্ষী। মাঠে মারা গেল ভরতপুরের হুমায়ুনের সংখ্যালঘু কার্ড, বেঁকে বসলেন ডেবরার হুমায়ুন। শুভেন্দুর খাস তালুকে বিজেপিতে তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা, গেরুয়া শিবিরে আরও 60 পরিবার। শুভেন্দুর অভিযোগের ভিত্তিতে করা পদক্ষেপ কমিশনের, ডায়মন্ড হারবারের বিতর্কিত বিএলওকে অপসারিত করা হলো। ভাঙড়ে বোমাবাজি, দলীয় কার্যালয়ে ভাঙচুর, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন। আমাকে দল থেকে বের করে দিন, ভোটের মুখে বেলাগাম হুমায়ুন কবির, চাপে শাসক দল। ওর উত্তর পেতে মহুয়া কাঞ্চনের কাছে যেতে হবে, পাল্টা কল্যাণের তুলোধনা শুভেন্দুর। ঘটনাস্থল রেলের জায়গা, কোনো নিয়ন্ত্রণ নেই ওখানে, চেতলায় খুনের ঘটনায় বক্তব্য ফিরহাদের। ভবানীপুরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াইয়ে ভয় পাবেন না, কর্মীদের আশ্বস্ত করে বিকল্প রুজির প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু। সম্ভবত আমি ডেবরাতেই লড়ব এবং জিতব, আত্মবিশ্বাসী হুমায়ুন। এসআইআর নিয়ে বিজেপি দিশাহীন অবস্থায় পড়তে চলেছে, কমিশন সাংবাদিক বৈঠক ডাকতেই বললেন কুণাল। আর 5-7 দিন সময় দিন, শুভেন্দু কাকে কাকে চাকরি দিয়েছেন তার তালিকা দেবেন কল্যাণ। পশ্চিমবঙ্গে এসআইআর কবে নির্ঘণ্ট ঘোষণা হতে পারে কালই, জোর প্রস্তুতি নির্বাচন কমিশনে। নন্দীগ্রামে মাদ্রাসা পরিচালন সমিতির ভোটে জয়ী তৃণমূল, মুখ থুবড়ে পড়ল বাম কং আইএসএফ জোট। বিহার লালুকে চোর হিসেবেই চেনে, তেজস্বীর প্রতিশ্রুতির পাল্টা কটাক্ষ উপমুখ্যমন্ত্রী সম্রাটের। খড়গপুরে বিজেপি মহিলা সম্মেলনে প্রায় 30 নেত্রী কংগ্রেস, তৃণমূল ও সিপিএম ছেড়ে যোগদান।
ভোটের মুখে বিধায়ক, প্রাক্তন মন্ত্রী সহ জেডিইউ থেকে বহিষ্কৃত 16, হ্যাম থেকে 11। এটা বিজেপির জায়গা, আপনারা প্রস্তুত তো? ভবানীপুরে দাঁড়িয়ে বললেন শুভেন্দু। দ্বিগুণ ভাতা, ভোটের আগে তেজস্বীর নজরে পঞ্চায়েত প্রতিনিধিরা, ক্ষমতা এলে আরো সুযোগ সুবিধার ঘোষণা। মন কি বাত থেকে বাঙালি অস্মিতায় শান, বন্দে মাতরম স্মরণ করলেন মোদী। ওয়াকফ আইনকে ডাস্টবিনে ফেলে দেওয়া হবে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে তেজস্বী যাদবের বিরাট প্রতিশ্রুতি। তাহলে নীরবতা কি ক্লান্তির লক্ষণ? অভ্যন্তরীণ দ্বন্দ্ব না অন্য রাজ্যে ফোকাস? মহাগঠবন্ধনে বোঝা হয়ে উঠল কংগ্রেস। নির্বাচনী প্রসারে এসে ফাঁসলেন বিজেপি নেতা, বিহারের মদ আইনে গ্রেফতার ধনঞ্জয় কন্নৌজিয়া। এসআইআর এ সবচেয়ে বেশি ক্ষতি হবে মতুয়াদের, বলল কুণাল। সঠিক মানুষেরা বিজেপি করে না, বনগাঁয় গেরুয়া শিবিরের জেলা সভাপতির মন্তব্যে বিতর্ক। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, তিনি নাকি নদিয়ায় বিএলও হয়ে লিস্ট সংশোধন করছেন। কাকদ্বীপ কাণ্ডে ভয়ঙ্কর তথ্য দিলেন সুকান্ত মজুমদার, মঞ্চে দাঁড়িয়ে মমতার সরকারকে তীব্র আক্রমণ। এসআইআর এর নাম বাদ গেলে বিকল্প সিএএ, শান্তনুর মন্তব্যে শোরগোল, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলছে তৃণমূল। এসআইআর হলে 1 কোটি ভোট কাটা যাবে, সিএএ এর মাধ্যমে নাম তুলব, মতুয়া সম্মেলনে বিতর্কিত ঘোষণা শান্তনু ঠাকুরের। অনুব্রত মণ্ডলের কণ্ঠে ফের চেনা সুর, দাবি করলেন 26-এর নির্বাচনে ফের খেলা হবে। মাত্র 16 দিনে দুধিয়ায় তৈরি বিকল্প সেতু, পূর্ত দপ্তরের প্রশংসায় মুখ্যমন্ত্রী। রাষ্ট্রপতির রাজ্যে দিনে 15টি ধর্ষণ, তাহলে কেন বাংলার সমালোচনা, প্রশ্ন বিজেডির। সোজা গলায় ঢুকিয়ে দিল রড, খোদ মেয়রের ওয়ার্ডেই প্রকাশ্যে রাস্তায় খুন। পিকের বড় বার্তা, ছটের পর আর বিহারের যুবকদের বাইরে যেতে হবে না। ফের উত্তপ্ত ভাঙড়, ভাঙচুর, বোমাবাজি, এলাকায় বসল পুলিশ পিকেটিং। কোচবিহারে ইমামদের সঙ্গে বৈঠক বিজেপি সাংসদ অনন্ত মহারাজের, কারণ নিয়ে জল্পনা, কি বলল তৃণমূল এবং পদ্ম শিবির? মুর্শিদাবাদে ওয়াইসির কর্মসূচিতে তৃণমূলের বাধা, শুভেন্দুর বড় দাবি, মুসলিম ভোট যাচ্ছে ওয়াইসি ও নওশাদ সিদ্দিকীর দিকে। গাছ থেকে পড়ে ভাঙে শিরদাঁড়া, জটিল অস্ত্রোপচারে রোগীকে সুস্থ করে নজির আলিপুর জেলা হাসপাতালের। কাকে দিয়ে তদন্ত ঠিক করবে রাজ্য? কালীমূর্তি ভাঙায় শুভেন্দুর এনআইএ তদন্তের দাবি ওড়ালো সুকান্ত। বিএলওরা ভয় পাবেন না, কাল এসআইআর ঘোষণা হতে পারে, আপনারা তৈরি তো, বলল শুভেন্দু। সোনারপুরে কাস্টমস অফিসারকে মার অটো চালকের, 53 জনকে নিয়ে বাড়িতে ঢুকে তাণ্ডব অভিযুক্তদের। 26-এর ভোটে প্রভাব পড়তে বাধ্য, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে ক্ষুব্ধ শাসক নেতারাই।
ধর্ষকদের নিয়ে বিতর্কিত মন্তব্য, গাজলের জনসভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা কি বললেন যা নিয়ে শোরগোল। বিকশিত উত্তরপ্রদেশের রোডম্যাপ, যোগীর দরবারে জমা পড়ল 53 লক্ষ পরামর্শ। গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়, স্থলভাগ থেকে কত দূরে মন্থা। খেজুরিতে নাবালিকা ধর্ষণ কাণ্ডে টাকা দিয়ে ধামাচাপা দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। মমতার গড়ে সভা করে শুভেন্দু অধিকারী বলেন, মাননীয়া খালা, এবার আপনি যা দেখবেন তা আপনার কল্পনার বাইরে। তার বক্তব্যে ছিল আত্মবিশ্বাস ও চ্যালেঞ্জের সুর। ভবানীপুরে দাঁড়িয়ে তিনি দাবি করেন, আগামী নির্বাচনে তৃণমূলের দুর্গ ভেঙে দেবে বিজেপি। তিনি অভিযোগ করেন, রাজ্যে দুর্নীতি, দলীয় সন্ত্রাস ও প্রশাসনিক পক্ষপাতিত্ব চলছে। শুভেন্দুর মতে, জনগণ আর ভয় পায় না, তারা পরিবর্তনের অপেক্ষায়। তিনি কর্মীদের আহ্বান জানান ঘরে ঘরে পৌঁছে সরকারের অন্যায়ের কথা বলার জন্য। সভাস্থলে বিপুল জনসমাগম হয়, যা শুভেন্দুর বার্তা স্পষ্ট করে। তৃণমূলের গড়ে এবার বড় লড়াই হবে। তিনি বলেন, আমরা ভয় পাই না, আমরা লড়াই করি মানুষের জন্য। নদিয়ার এক বিএলওর বিরুদ্ধে উঠছে গুরুতর অভিযোগ। 2002 সালের ভোটার তালিকায় তার নিজের ও পরিবারের নামই নেই, তবুও তাকে ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব দেওয়া হয়েছে। স্থানীয়দের প্রশ্ন, নাম নেই এমন একজন কিভাবে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন? এলাকাবাসীর অভিযোগ, এতে প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। বিরোধীদের দাবি, এই ঘটনার মাধ্যমে বোঝা যাচ্ছে কমিশনের কাছে ফাঁক ফোকর রয়ে গেছে। জেলা প্রশাসন অবশ্য বলছে, তদন্ত করে দেখা হবে বিষয়টি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও অবিশ্বাসের সঞ্চার হয়েছে। অনেকেই মনে করছেন, নির্বাচনের আগে এই ধরনের ঘটনা মানুষের আস্থা নষ্ট করছে। শুভেন্দু অধিকারীকে সরাসরি 7 দিনের আলটিমেটাম দিলেন তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। তার দাবি, শুভেন্দু রাজ্যের শান্তি ও প্রশাসন নষ্ট করার চেষ্টায় আছেন। অন্যদিকে বিজেপি নেতা অর্জুন সিং কটাক্ষ করে বলেন, সুবোধ জানেন তার দল তাকে টিকিট দেবে না, তাই এখন এই নাটক। রাজ্য রাজনীতিতে দুই পক্ষের এই বাকযুদ্ধ নতুন মাত্রা যোগ করেছে। সুবোধের অভিযোগ, শুভেন্দু প্রশাসনের কাজ বাধাগ্রস্ত করছেন ও উস্কানিমূলক মন্তব্য করছেন। বিজেপির দাবি, তৃণমূলের নেতারা ভয় পাচ্ছেন শুভেন্দুর জনপ্রিয়তা দেখে। দুই দলের মধ্যে এই সংঘাত আরও তীব্র হচ্ছে নির্বাচনের আগে। কাকদ্বীপের জনসভায় দাঁড়িয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজাবো। এই মন্তব্য ঘিরে রাজ্য জুড়ে শোরগোল পড়েছে। তিনি দাবি করেন, রাজ্যে যোগী মডেল চালু করতে হবে যাতে অপরাধী ও দুর্নীতিবাজদের শাস্তি হয়। সুকান্তের বক্তব্যে সরাসরি নিশানায় ছিলেন তৃণমূল সাংসদরা। তৃণমূল এই মন্তব্যকে উস্কানিমূলক ও ঘৃণাবাদী রাজনীতি বলে সমালোচনা করেছে। বিজেপি অবশ্য বলছে, সুকান্ত শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রতীকী ভাষা ব্যবহার করেছেন। সভাস্থলে বিজেপি কর্মীদের উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। বিজেপির পর্যবেক্ষকদের মতে, সুকান্তের এই বক্তব্য ভোটের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।
নির্বাচন কমিশন সোমবার পশ্চিমবঙ্গ সহ প্রায় 10টি রাজ্যে এসআইআর ঘোষণা করতে পারে বলে জানা গেছে। কমিশনের উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার সম্ভাবনা প্রবল। রাজ্যের প্রশাসনকে ইতিমধ্যে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, রাজ্যগুলিতে ভোটার তালিকা হালনাগাদ, বিএলওদের প্রশিক্ষণ ও নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থা পর্যালোচনা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলি ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে। তৃণমূল, বিজেপি ও বাম জোট সব দলই নিজেদের সংগঠন ঝালিয়ে নিচ্ছে। কমিশনের তরফে জানানো হয়েছে, সবকিছু স্বচ্ছ ও নিরপেক্ষভাবে হবে। তবে বিরোধীদের দাবি, সরকার প্রশাসনিক সুবিধা নিচ্ছে। একই টেলিভিশন স্টুডিওতে দেখা গেল তৃণমূলের কুণাল ঘোষ ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে। কুণাল বলেন, আমি তো দেখলাম। প্লাস্টিকের জল ছোড়া ঘটনাটি ঘিরে মুহূর্তেই ছড়িয়ে পড়ে হাসির রোল ও রাজনৈতিক মন্তব্য। স্টুডিওর আড্ডায় দুজনের মধ্যেকার হালকা কথোপকথনে দর্শকদের নজর কেড়েছে। মিঠুন বলেন, রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ব্যক্তিগত সম্পর্ক সবসময় আলাদা থাকা উচিত। কুণালও বলেন, আমরা রাজনৈতিকভাবে ভিন্ন মতের হলেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখি। এই দৃশ্য রাজ্য রাজনীতিতে এক ভিন্ন বার্তা দিল, প্রতিদ্বন্দ্বিতায় মধ্যেও সৌজন্য থাকতে পারে। রাজ্য সরকার গত 5 বছরে আইনজীবীদের পিছনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছে বলে রিপোর্টে জানা গেছে। তথ্য অনুযায়ী আইনি পরামর্শ, মামলা পরিচালনা এবং বিশেষ পরিষেবার জন্য কোটি কোটি টাকা ব্যয় হয়েছে। বিরোধীরা অভিযোগ তুলেছে, এই খরচ অস্বচ্ছ এবং রাজনৈতিক সুবিধার জন্য ব্যবহার করা হয়েছে। শাসক দল জানিয়েছে, আইন মেনে কাজ করা হয়েছে এবং ন্যায্য পরিষেবার বিনিময়ে টাকা প্রদান করা হয়েছে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, এত বিশাল অঙ্ক কেন প্রয়োজন ছিল? সরকারি মহল বলছে, গুরুত্বপূর্ণ মামলাগুলির কারণে খরচ বেড়েছে। তবুও এই বিতর্কে রাজ্যে রাজনৈতিক আলোড়ন সৃষ্টি হয়েছে। তৃণমূল নেত্রী মীনাক্ষী মুখার্জি বলেন, সরকার নিশ্চুপ, কিন্তু আক্রমণের মোকাবিলা করতে হবে মহিলাদেরই। তিনি মহিলাদের উদ্দেশ্যে আহ্বান জানান, রাস্তায় নামতে হবে নিজের অধিকারের জন্য। সম্প্রতি রাজ্যে মহিলাদের উপর হামলার ঘটনায় তিনি তীব্র সমালোচনা করেন প্রশাসনের। মীনাক্ষীর বক্তব্য, আমরা ভয় পাই না, অন্যদের বিরুদ্ধে লড়ব। তার কথায় নারীদের রাজনৈতিক অংশগ্রহণের গুরুত্ব উঠে আসে। তিনি বলেন, মেয়েরা যদি ঐক্যবদ্ধ হয় তবে কোনো সরকারই তাদের দাবিকে উপেক্ষা করতে পারবে না। সভায় উপস্থিত মহিলাদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ভরতপুরে তৃণমূল নেতা হুমায়ুন আলমের সংখ্যালঘু কার্ড মাঠেই খারিজ হয়ে গেল বলে দাবি উঠেছে। দলের ভেতরেই তার বিরোধী গোষ্ঠী ক্ষোভ প্রকাশ করেছে। ডেবরার হুমায়ুন কবিরও প্রকাশ্যে তার বিরুদ্ধে মন্তব্য করেন। এই অভ্যন্তরীণ বিভাজন নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। অনেকেই মনে করছেন, মুসলিম ভোট ব্যাংকে বিভাজন তৈরি হচ্ছে। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এই ঘটনাকে মিডিয়া প্রচার বলে উড়িয়ে দিয়েছে। তবে বিশ্লেষকদের মতে, সংখ্যালঘু ভোটের একাংশ এখন বিজেপি ও ওআইসির দিকেও ঝুঁকছে, যা তৃণমূলের জন্য উদ্বেগের কারণ।
শুভেন্দুর খাস তালুক হিসেবে পরিচিত এলাকায় তৃণমূল সংখ্যালঘু সেলের এক নেতা বিজেপিতে যোগ দেন। তার সঙ্গে আরও 60টি পরিবার গেরুয়া শিবিরে যোগ দেয়। শুভেন্দু অধিকারী বলেন, এটি মানুষের বিশ্বাসের জয়। তিনি দাবি করেন, রাজ্যে মুসলিম সমাজের একাংশ তৃণমূলের ভণ্ড প্রতিশ্রুতিতে বিরক্ত। বিজেপি তাদের প্রকৃত উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছে। তৃণমূল অবশ্যই এই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ। তাদের দাবি, এইসব মাইক্রো লেভেল শিফট ভোটে প্রভাব ফেলবে না। কিন্তু শুভেন্দুর বক্তব্যে ছিল আত্মবিশ্বাস, আমরা সবাইকে সঙ্গে নিয়ে নতুন বাংলা গড়ব। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তাপ বেড়েছে।